এই যে আমার পা বাড়ি দিছে, আমার এখানে গোফায় বাড়ি দিয়া
কেন্দ্র প্রধান।
ওই
ওয়াদের হলো রিপন। আমি কেন্দ্র প্রধান।
আপনাকে এভাবে অতর্কিতভাবে মারার কারণটা কি?
অতর্কিতভাবে আমি কেন্দ্র প্রধান। আমার ছেলে টেলে আছে, আমরা সেলিম মিয়ার লোক, আমাদেরকে যদি সরাই দিতে পারে এবং কেন্দ্রের ভিতরের থেকে ধরেন এখান থেকে আরও 200 ফুট ওইখান থেকে এই কেন্দ্রর আনারসের শিব যেতে হে আসি এখানে মারধর করছে। আমার ছেলে অক্ষম অবস্থা, আরেকটা ছেলেরও এজেন্ট আসে, এরা গ্রুপিং করে গেছে, আমাদেরকে কেন্দ্র থেকে ফিরিয়ে দুমাই দিব, এরা ভোট নিয়ে যাইব।
এজেন্ট এজেন্ট।
আমরা তো এটা করতে পারতাম না।
তারা কোন পক্ষ?
এটা হলো আপনাদের ওই আনারসের পক্ষ।
ওনার নাম সহ বলেন।
একজন হলো আলী হোসেন, একজন হলো সাইয়েদ, তারপরে একজন হলো মাসুদ, একজন হলো রিপন, তারপরে ওই আরেকজন হলো ইয়ের কি নাম না ইয়ার ওই সালাম রাজু হুতিকের কি নাম না আজ্ঞানা আছে না হুত না জামাই
আচ্ছা নিজাম। জামাই জামাই কেন আমি জানি না।
আর দায়লা করি গিয়া সোহাগ সোহাগ
সোয়াক সোয়াক সোয়াক।
এটা এসে আপনাকে কিভাবে মারধর করলো, কারণ কি?
এখানে মারধর করে বলতে মারধর করে আমরা তো লোকজন লইয়া এখানে ওই সিঁড়ি বিলি করতেছে, আপনার ওকে ভোটার লিস্টে মিলে দিতেছে।
রে
এখানে আসি এরা অতর্কিতভাবে। আমার ছেলে কালকে রাত্রে ঢাকার থেকে আসে, এ ভোট দিতে আসে, এরে ধরি আবার আমার একটা ছেলে আছে, এদেরকে ফিরে দিব। আমি এটা করতে পারতাম না, আমি পিছিয়ে আসছিলাম, আমি লাভ বিজে পড়ছি, আমার ছেলে বাঁচা ছেলে বাঁচা করি, পরে আমার ফিরে দিই এই ইয়ে ছেলেটা এই আপনার গোফায় বাড়ি দিয়া
ওই
ওয়াদের হলো রিপন, আলী হোসেন
আলী হোসেন কেন্দ্রের ইয়ের প্রধান, এজেন্টের প্রধান।
আর একটু দিয়ে দিলেন।
এজেন্ট এজেন্ট। এই যে আমার পা বাড়ি দিছে, আমার এখানে এক বাড়ি আমার নোংরা করেছে, আমার এই দেখছেন এক বাড়ির সাথে সব আমি খাওয়ার জন্য দাঁড়াইতে পারতেছি না।
পরবর্তীতে কি পুলিশে এইটা
না, এখন পুলিশ জানাই
পুলিশ প্রথমে যায় না, আমার হলো যখন মাঠের রাস্তার বাইরে ঘর মাঝে পড়ে আছে, আমিও কাটতে একদিকে পড়ে গেছি, আমার হলো অজ্ঞান অবস্থা। আমার ছেলেকে কোন হাসপাতালে এসে এখনো আমি বলতে পারি না। আরেকটা ছেলে আছে নাদের মধ্যে ফেনা উড়ে গেছে। পুলিশ পরে যাই বললো যে আপনার ছেলেটা উড়ান উড়ান উড়ান। আমি বললাম আমার ছেলে মরে যাক, আমার ছেলে কোনো অন্যায় করলো না, রাস্তার মধ্যে আছে নি গোফায় ফিরে এই অবস্থা আর হলার ব্যবসা করে লেছে। আমি আমার ছেলের জন্য কান্দাকাটি করতেছি, চিল্লাচিল্লি করতেছি। পুলিশ আনি ওগুলো দুজনেরা আনিছে, আনি আনি অন ওই আপনাদের গাড়ির ভিতরে দেখছি উঠেছে, পরে অন ভিতরে ঢুকা লাগছে, এদেরকে ছাড়িয়ে দিছে না রাখছে ওইটা জানি না। দুজন উপস্থিত, তারা হামলা অবস্থা পাইছে এই দুজনকে, একজন সাইয়েদ, একজন আলী হোসেন, আর ওরা বাগছে
ওই কেন্দ্রের প্রধান এজেন্ট।
এই কেন্দ্রর আনারসের প্রধান এজেন্ট, চিফ এজেন্ট, সে এখানে গন্ডগোল হবে, সে ওখান থেকে কেমনে জানে? সেখান থেকে কুদিয়ে এখানে গন্ডগোল করছে। মনে করেন আরও ভোট কেন্দ্রর ইয়া আরো বড় যেখানে গন্ডগোল হয়েছে ওইখান থেকে আরো 200 ফুট দূরে ভিতরে হবে, সে সেখান থেকে আসিয়া আয় হামলা করে আমাদের বাপ আরো লোকজনের আয় অ্যাক্সিডেন্ট করে মারধর করছে।